আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা একটা Vlog video নিয়ে আসছি, যেটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো ব্লগটা হচ্ছে আমাদের কলেজ লাইফ এখানে শেষ হতেছে। আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ব্যাচ, এসএসসি ব্যাচ। তো আমাদের কলেজ লাইফ আজকে এখানে শেষ। সে ব্লগে আমরা একটা ক্লাস পার্টির আয়োজন করছি। তো সে নিয়ে আমরা আমি একটা Vlog video বানাই ফেলি। তোমরা জাস্ট ব্লগটা পুরো এনজয় করো, ব্লগটা ব্লগটা মনোযোগ দিয়ে দেখতে থাকো আর ফানি হিসেবে সবকিছু নিও। তো ব্লগের শুরুতে দেখতে পাচ্ছ আমাদের অনুষ্ঠানের জন্য যা যত কিছু লাগতেছে সবকিছু নিয়ে আসতেছে। দেখো নিচে থেকে আমাদের আমার বন্ধুরা সবকিছু আস্তে আস্তে নিয়ে আসতেছে। তো তাই একটু মজা করে আমরা তারা যখন এখানে সবকিছু নিয়ে আসতেছে তাদেরকে welcome জানাচ্ছি। দেখো কয়টা ক্যামেরা তাদের দিকে তাকানো। জাস্ট এখানে আমরা তার জন্য অপেক্ষা করতেছি, কারণ তারা আমাদের এখানে দুই তিন ঘন্টা বসায় রাখছে এগুলো আনার উদ্দেশ্যে। আমার সবাই পেটে ইঁদুর দৌড়াচ্ছে অবস্থা। তো সেখানে ওঠার সময় আমি একটু তাদের সাথে একটু এখানে একটা শট নিয়ে নিই। তো এবার হচ্ছে তারা যে এখানে এত দেরি করছে, দেরি করাইছে আমাদেরকে, তাই আমি কোনো কাজ করবো না, তাদেরকে কাজের মধ্যে লাগাই দিব। তো দেখো এবার হচ্ছে আমাদের সাজানোর পালা। তারা অনেকক্ষণ লেট করে আসছে, এবার তারা আস্তে আস্তে সাজাবে। তাই আমি ভিডিওটা এখানে একটা ফাস্ট করে দিছি। তারা জাস্ট এখানে আস্তে আস্তে সবকিছু সাজাইতেছে, এমন আমরা বসে রয়েছি। তো এখানে দেখো আমি দূরে, আমার শুধু ক্যামেরাম্যান, আমার শুধু ক্যামেরা করার দায়িত্ব। তো এর মধ্যে আমাদের আমাদের বড় ভাই, মানে আমার ক্লোজ বন্ধু সাইম ভাই, এর একটা শট নিয়ে নি। আমরা প্রায় বারো বছর একসাথে পড়ালেখা করতেছি, বারো বছর না সাত বছর একসাথে পড়ালেখা করতেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের কেক, কেকটা আমাদের খাওয়ার পরে ডেজার্ট আইটেম আছে, কেকটা কেকটা একটু রিভিল করে দিলাম তোমাদের কাছে। কে কিছু লেখায় নাই, ওটাও লেখার দায়িত্ব আমার, আমাকেই লিখতে হবে। তো যাই হোক, এখানে তারা সবাই সাজাচ্ছে আর আমাকে বলতেছে আমি তাদের কাজে হেল্প করার জন্য, বাট আমি তোকে হেল্প করতে আসি নাই। তারা আমাকে অনেকক্ষণ দাঁড়া করে রাখছে, তাই আমার দায়িত্ব হচ্ছে আমি ক্যামেরা ক্যামেরাম্যান হিসেবে থাকবো আর তারা এখানে সবকিছু সাজাবে, আমি খাওয়া দাওয়া করবো আর ক্যামেরাম্যান হিসেবে কাজ করবো। তো কেকের মধ্যে লেখা নেই, তা আমাকে আমাকে তারা দিয়ে দিছে কেকের মধ্যে লেখার জন্য। তো তারা বলতেছে H S C two thousand twenty six এখানে লিখলেই হবে, যেটা আমি জীবনে করি নাই সেটা দিছে আমাকে করার জন্য। তো দেখো যে কিছু পারে না তারাতে কিছু করাইলে যে অবস্থা হয়, জাস্ট এটা শেষ পর্যন্ত দেখো। ওই দেখো আমার হাতে লেখা বাইরে দিছে না গাইছে, এমন একটা অবস্থা। জীবনে এরকম কিছু আমি লিখি নাই, ফার্স্ট টাইম। আর আমাকে ওই কেকটা কাটা ইয়া কি জানি এটা কয়, কোনটা কাটার জন্য দিছে ওটা আমি ঠিক করে কাটতে পারি না, তাই ডবল মুখ হয়ে গেছে। তো এখানে দেখো ভিডিওটা এটা ফাস্ট করে দিছি, আমি লিখতে অনেক সময় লাগাইতেছে। তো এখানে লিখতে হবে আমাকে H S C two thousand twenty six, আমি এখানে লিখতে লিখে ফেলছি এইচ এস সি, মানে ডবল এস দিয়ে দিছি, এস এর জায়গায় আমি এস দিয়ে দিছি। দেখো মানে যে কিছু পারে না তারা যদি এরকম কিছু লেখাও তাহলে এই অবস্থাই হবে, এটাই তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। এখানে দেখো H S two thousand twenty six, এখানে আমি ভুল লিখে ফেলছি। দেখো এখন তার কেকটা নষ্ট করা যাবে না, তাই এটার উপর দিয়ে আমাদের কাজটা চালিয়ে যেতে হবে। তো তারপরে এখানে দেখো তারা এখনো সাজাচ্ছে, আর সাজাতে সাজাতে সারাদিন লাগাই ফেলবো গাইস। ওই বেশি মানুষ হলে এক অবস্থা না যে অনেকজনের মতামত। তো তারা সাজাইতেছে, এখন আমি এখানে শর্ট নিতে যাচ্ছি, এবং তারা সাজানো মাঝখান দিয়ে আমাকে হাইফাই দিতেছে। জাস্ট দেখো তো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, আমরা একটা টপ ফ্লোরে ক্লাস করতেছি। তো যাই হোক, এখানে আমাদের মোটামুটি সাজানো শেষ, সব বাইর করা শেষ। তো এখানে তাদেরকে একটা আমরা ফটোশুট করতেছি, তারপরে আমরা মূল প্রোগ্রামে চলে যাব। তো এখানে জাস্ট দেখতে থাকো, তারা সবকিছু সাজাচ্ছে। এখানে আনছে তারা কোন এক, ও হীরা কাচ্চি ডাইন, হীরা কাচ্চি ডাইন থেকে তারা এখানে কি আনছে, তেহেরি আনছে। যাই হোক, আজকে আমাদের প্রোগ্রামের মেইন খাওয়া হচ্ছে, প্রোগ্রাম কি এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান, অনুষ্ঠানের মেইন খাবার হচ্ছে তেহেরি। তো যাই হোক, চলো এখানে আম-, এখানে সবাই সবকিছু সাজিয়ে বসে গেছে, জাস্ট আমার অপেক্ষা। তাদের সবাইকে বসায় রাখছি আমি, বলতেছি দাঁড়াও আমি আগে ভিডিওটা ফুল কন্টিনিউ করে নিই, তারপর তোমরা খাইও। মনে মনে সবাই আমাকে গালি দিচ্ছিল মনে হয় গাইজ। যাই হোক, আমাদের এখানে দেখো আমাদের কাছে আছে তেহেরি, তেহেরি নিয়ে বসে গেছি আমরা এখানে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো আমার মানে তারা বলতেছে আমার শর্টই শেষ হচ্ছে না, আমি বলতেছি জীবনে ফার্স্ট ব্লগ শর্টে শেষ হবে। যাই হোক, এখানে আমরা এখানে খাওয়ার উদ্দেশ্যে বসে গেছি। আমি খাইতেছি, তোমরা জাস্ট দেখো, প্লাস কেউ নজর দিও না, বুঝছো? তোমরা জাস্ট দেখতে থাকো, নজর দেওয়ার দরকার নেই। কিভাবে খাইতেছি ওটাও তোমাদের এখানে দেখাইতেছি। তারপরে এখানে সাইম ভাইকে, সাইম ভাই শর্ট নিয়েছে, মানে প্রতিটা মুহূর্তে তার শর্ট এখানে জরুরি, ক্লোজ বন্ধু তো, তাই তার এখানে শর্ট নিয়েছি বারবার। দেখো সে কিভাবে খাইতেছে। তো চলো তার একটা ফানি শট তোমাদের দেখাই।
হ্যালো গাইজ, আমরা সবাই প্রোগ্রামে আছি। আমাদেরকে মাথাপতি দুইশো করে দেওয়া হয়েছে। আর কেউ যদি আমাদেরকে কোনো দলের প্রোগ্রামে নিতে চান, মাথাপতি দুইশো করে দিলে হইব। আর এভাবে খাবার টাবার দিলে হইব। এই দেখছেন কি খাইতেছি, এভাবে দিলে হইব, এভাবে খাবার খাওয়াইলে হইব। ফ্রি ফ্রি দুইশো, মাত্র দুইশো মাথাপতি।
তো সামনে নির্বাচন উপলক্ষে সে একটা ফানি ভয়েস দিছে এখানে, এটা মজা হিসেবে নিবা, কেউ সিরিয়াসলি নিবা না, এটা সে এখানে ফান করছে। তো চলো এখানে আমাদের প্রায় আজকের অনুষ্ঠানের অর্ধেক শেষ হয়ে গেছে। তো দেখো আমি আবার তার সাথে বসে গেলাম এখান থেকে শর্ট নেওয়ার জন্য, কারণ সবাই খাওয়া শেষ, সে এখনো খাইতেছে আস্তে আস্তে। আমাকে খাওয়ার জন্য অফার করছে গাইস, আমি এই মুহূর্তে খাই নাই কারণ আমার পেট ফুল হয়ে গেছে। দেখো এবার হচ্ছে আমাদের এখানে কেক কাটার পালা, এবং আমি ক্যামেরাটা একটু দূরে বসায় রাখছিলাম, তাই ক্যামেরাটা মানে ক্যামেরা একটু ঝাপসা হয়ে গেছে, তোমরা জাস্ট মানিয়ে নাও। সামনে আমার ভালো ভালো ক্যামেরা দিয়ে আমি বা আইফোন দিয়ে ভিডিও করব, তোমরা জাস্ট আজকে ভিডিওটা একটু মানায় নাও। তো এখানে দেখো প্রথমে আমি নাইমকে এখানে খাওয়াই দিচ্ছিলাম। তো বুঝতেছো খাওয়া দাওয়ার উদ্দেশ্য এখানে হচ্ছে তার পুরো মুখ এখানে এখন মাইখে দিব। দেখো প্রথমে খাওয়াই দিই এবং তার মুখে একটু লাগাই দিই, এটাই হচ্ছে আমার আজকে সবচেয়ে বড় ভুল। এবার দেখো সে এখানে এবার আমাকে খাওয়াই দিচ্ছে, মানে তার মানে মানে কি চলতেছে সেটা তো আমি আর জানি না। ওই দেখো সেখানে ফটো ফটোশুট করা শেষ, খাওয়া দাওয়ার পর দেখো আমি একটু লাগাইছি, সে আমার পুরোটা মুখ ক্রিমের মতো মাইখা দিছে।
মানে একটু লাগানোতে পুরো আসে আমাকে এত বড় শাস্তি দিয়েছে। তারপর একটা ভদ্রলোক এসে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে যায় এবং আমরা বাকি শটটুকু নিতে পারি না। সেখানে অনেক মজা হয়েছিল। তারপর দেখুন আস্তে আস্তে আমরা একজন একজন করে লাগাইতেছি, বাট মাঝখান দিয়ে অনেক মজা হয়েছে। বাট ওই আঙ্কেলের জন্য, মানে ওই বড় ভাইয়ের জন্য আমাদের শটটা মিস হয়ে গেছে, সামনে ক্যামেরার সামনে দাঁড়াই গেছে। তো যাই হোক, এই পর্যন্ত যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। এটা আমাদের ফার্স্ট ব্লগ হিসেবে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।